আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আজ দেখাবো আমার একটি বারো মাসি থাই জাম্বুরা গাছ। দেখুন কত সুন্দর মুকুলে ভরে আছে, অলরেডি ফুল ফোটা শুরু হয়েছে। এটা থাই জাম্বুরা বারো মাসি। দেখুন অসাধারণভাবে ফুল ফুটে আছে। গাছটার বয়স মাত্র দেড় বছর, অথচ দেখুন এখনই কি পরিমাণ ফুল ফুটেছে। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। প্রত্যেকটা ডালের মাথায় মাথায় ফুল ফুটে আছে। দেখুন ফুল ফোটার আগে আমি কিছু পরিচর্যা করেছি, সেটা হচ্ছে আপনারা ফ্লোরা ইউজ করতে পারেন যদি আপনাদের গাছে এখনও ফুল না এসে থাকে। ফ্লোরা ইউজ করলে আশা করি ফুল ফুটবে, প্রচুর ফুলে ভরে যাবে। সেটা আপনারা পনেরো দিন পর পর করতে পারেন। দেখুন আরেকটা আমার কাগজি লেবু গাছ, কত সুন্দর ফুল এসেছে, প্রত্যেকটা ডালে ডালে ফুলে ভরে গেছে। এটা আমি ফ্লোরা ইউজ করেছিলাম। এক সপ্তাহ পর পর দিবেন, অথবা যদি এক সপ্তাহ পর পর দিতে না পারেন আপনার পনেরো দিন অন্তর দিতেই হবে। পনেরো দিন অন্তর অন্তর দিলে দেখবেন ফুলে ফলে ভরে যাবে আপনার কাঙ্ক্ষিত ছাদ বাগানটি। দেখুন প্রত্যেকটা ডালে, আমার একটা ডালও কিন্তু মিস নেই, প্রত্যেকটা ডালেই দেখুন কত সুন্দর ফুল ফল হয়েছে।
তারপর আমি যদি এই পাশে আরও কিছু দেখুন, এ পাশে আমার কিছু কমলা গাছ আছে। কমলা গাছে অবশ্য খুব বেশি এখনও ফুল আসেনি, মাত্র দু একটা দু একটা আসা শুরু হয়েছে। দেখুন, এটা ছাতকি কমলা গাছ। এই সময় আপনারা কমলা এবং মালটা যার কাছে যে গাছই আছে পানির পরিমাণটা একটু কম দেবেন, তাহলেই দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাবেন। গোড়াটা সবসময় শুকনা শুকনা রাখবেন, আবার খেয়াল রাখবেন যাতে একেবারে শুকায়ও না যায়, তাহলে কিন্তু গাছ আবার মরে যাবে। দেখুন, এই গাছগুলোতে ওইভাবে এখনও ফুল ফল আসা শুরু হয়নি, তবে দু একটা দু একটা ফুল আসা শুরু হয়েছে। দেখুন, প্রত্যেকটা গাছেরই একই অবস্থা। তাই এই সময় যদি আপনাদের কাছেও ফুল না আসে, টেনশন করার কোনো কারণ নেই, কিছুদিনের ভিতরেই ফুল চলে আসবে। দেখুন, এটা ছাতকি কমলা, এখনও ফুল আসেনি, আশা করি কিছুদিনের ভিতরেই ফুল চলে আসবে, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন, এটা একটা বারো মাসি মালটা, বারো মাসি থাই মালটা। দেখুন, এই সময় আপনারা পানি দিবেন না খুব বেশি, যখন বেশি শুকিয়ে যাবে ঠিক ওই মুহূর্তে একটু একটু পানি দিবেন, ব্যাস। ফুল আসার পরে পানি দেওয়া শুরু করে দিবেন। সবাই ভালো থাকবেন। যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।